এই উপলক্ষে
দেখেন, প্রতি বছর আমরা 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে শহীদ স্মরণে আমরা যাই, আমডাঙ্গার মানুষ। এবছরও আমরা যাচ্ছি, কিন্তু যেভাবে মানুষের যাওয়ার উদ্যোগ সেইভাবে আমরা গাড়ি পাচ্ছি না, বাস পাচ্ছি না। আমার 40টা বাসের প্রোগ্রাম ছিল, সেই জায়গায় 5টা বাস হয়নি। যারা পাবলিক, যারা যাবে, যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক যারা যাবে, তারা খুব দুঃখিত বাস পাওয়া যায়নি বলে। আমরা ছোটো গাড়িও অনেক জায়গায় দিয়ে দিয়েছি। আমরা প্রতি বছরে না, এবছরে যে 21শে জুলাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যাচ্ছি, আমরা ধর্মতলাটাকে অচল করে দেবো এরকম একটা পরিস্থিতি নিয়ে আগামী দিন 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় চারবারের মুখ্যমন্ত্রী শপথ নেওয়ার জন্যে তার গতিবিধি আজকেই আমাদের থাকবে, যাতে আগামী 26-এর ডাকটা আজকেই সাড়া হয়।
26-এর নির্বাচন কি এই 21শে জুলাই থেকেই বোঝাতে চাইছেন মমতা ব্যানার্জি?
দেখেন, 21শে জুলাই আমরা প্রতি বছর আমরা যাই, এবছরও যাব, কিন্তু 26-এ বিধানসভা নির্বাচন আজকে মমতা ব্যানার্জি ওখানে স্টেজে অনেক বার্তা দেবে, অনেক উন্নয়নের বার্তা দেবে, অনেক চমক দেবে, আমরা দেখতে যাব। এবং 26-এ বিধানসভা নির্বাচন অলরেডি আজকের পরে থেকে শুরু হয়ে যাবে।
এই যে আমডাঙ্গা থেকে মানুষের একেবারে ঢল, এই ঢল কি কারণ?
এই দেখেন, আমডাঙ্গা প্রতি বছরই মানুষ যায়, এবছরে একটু বেশি যাচ্ছে, যেহেতু INTTUC একটা আগে সংগঠন ছিল না, এবার INTTUC সংগঠনটা এক্সট্রাভাবে গাড়ি করা হচ্ছে, আমরা করছি। তা সেইভাবে আমরা মানুষের পাশে থাকি, মানুষের সাথে থাকি। INTTUC যারা শ্রমিক সংগঠন যারা আছে প্রত্যেকেই 21শে জুলাই উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি।
26-এর নির্বাচন কি হাতের মুঠোয় আনতে যাচ্ছে মমতা ব্যানার্জি?
একদম হাতের মুঠোয়, মানে আজকের পরে থেকেই তো ঘোষণা, মানে কাজক্রিয়া প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
কতগুলো আসন পাবে বলে মনে হচ্ছে 26-এর নির্বাচন?
দেখেন, আমাদের টার্গেট থাকবে 250 প্লাস, 250 প্লাস টার্গেট থাকবে। তবে বিজেপির যা পরিস্থিতি, ওরা যে সাম্প্রদায়িক মনোভাব নিয়ে রাজনীতি করছে, মানুষ ওদের রাজনীতিটা খাচ্ছে না। তাতে করে আগামী 26-এ নির্বাচনে আমার মনে হয়, মানে আমরা আশাবাদী 250 প্লাস আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয়লাভ করবে।
সেই প্রস্তুতি আমডাঙ্গা থেকে এখন শুরু হয়েছে,
সেই প্রস্তুতি আমডাঙ্গা থেকে এখন থেকেই নেওয়া হলো এবং মানে অনেক দিন আগে থেকে নিয়েছি, আজকের পরে থেকে আরও আমরা প্রস্তুতি নেব, যা কর্মীরা শক্তিশালী হচ্ছে এবং শক্তিশালী করা হবে আগামী দিন, যাতে 26-এ আমডাঙ্গা থেকে বিরোধীরা যাতে যাদের জামানত জব্দ হয়ে যায়, সেই পরিস্থিতি আমরা তৈরি করব।
কর্মীরা শক্তিশালী হচ্ছে। আপনার নাম?
আমার নাম মোস্তাক আহমেদ মণ্ডল, সভাপতি INTTUC আমডাঙ্গা ব্লক।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক।
ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি, তুমি চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি।
ঋতব্রত জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঋতব্রত জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোমনাথ শ্যাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পার্থ ভৌমিক জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দমদম উত্তর 24 পরগনার সভাপতি পার্থ ভৌমিক জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সোমনাথ শ্যাম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি, সঙ্গে আছি।
আমাদের সংগ্রাম গরিবের সংগ্রাম, মেহনতি মানুষের সংগ্রাম।
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
21শে জুলাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
21শে জুলাই জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
কি বলবে কি?
বাসে জায়গা নেই আমাদের বাসে।
বন্ধ, তুই তাড়াতাড়ি রানিং চলে আয়।